আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আলহামদুলিল্লাহ এটা হলো আপনার ইয়ের বাচ্চা, রসালের বাচ্চা। এখানে আছে গিরিবাজের বাচ্চা, দেখেন মাক্সি রাসাল, দুইটা সেম মাক্সি রাসাল বের হয়েছে আমার থেকে। আর এটা যেটা দেখতেছেন এটা সিরাজের বাচ্চা। এতদিন ভাবছিলাম যে এটা শাকিনের বাচ্চা, আসলে না, এটা হলো সিরাজের বাচ্চা। এখানে নতুন একটা অতিথি কবুতর আছে, কবুতর। এখানে সিরাজি, এখানে রাসাল আছে বাচ্চা। আর এখানে দেখেন নতুন সেট আপ করছে আগের মতো করে। এখানে আসলে একটা বাচ্চা কম। আপনার কালকে শুক্রবার ছিল, ভাবছিলাম যে কালকে ভিডিও দিব, আসলে দিতে পারি নাই। এর মূল কারণ হলো আপনার গিয়া আমাদের একটা বাচ্চা হারায় গেছে, এখন পর্যন্ত আসে নাই, হয়তোবা কেউ ধরে নিছে, কিছু করার নাই। আর এই জন্যই আপনার গিয়া এরকম সেট আপ করা, আগের মতো ফার্স্টে যেই সেট আপটা করছে এই সেট আপটা করা হয়েছে। আগে তিনটা বাচ্চা একসাথে উঠছিল, এইটা আসছে, এইটা আসছে, এই দুইটা আসছে। আপনার গিয়া বাকি একটা যে ছিল এই কবুতরের সাথে, এই ছোট বাচ্চার সাথে যে ছিল আরেকটা নর, ওইটা আর আসেনি। কিছু করার নাই, রিজিকে না থাকলে আসলে এগুলা বইলে লাভ নেই। আর আমাদের যে দেখতে পাচ্ছেন এমন করতেছে, আসলে ওরা সারা থাকতে থাকতে এমন হয়ে গেছে, তার জন্য বাইরে বের হতে যেতেছে। এখানে ম্যাচ করে নিব ইনশাল্লাহ, ফার্স্ট টাইম তো তার জন্য এরকম করতেছে। দেখেন সবগুলা খাইতেছে।
তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সুস্থ সবলভাবে থাকতে পারি আর আপনাদের মাঝে এরকম ভিডিও তুলে ধরতে পারি। আর আমাদের অতিথি কবুতরটা কেমন আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো আজকে এখান থেকে বিদায় নিতেছি, আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।